ব্রেকিং নিউজ, BCCI আইপিএল এর জন্য নতুন Schedule ঘোষণা করলো এবং আইপিএল শুরু হবে 17 মে থেকে এবং ফাইনাল খেলা হবে 3 জুন। বাকি যে আইপিএল এর ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো 6টা মাঠে খেলা হবে। 1 নম্বর হচ্ছে বেঙ্গালুরু, 2 নম্বর হচ্ছে জয়পুর, 3 নম্বর হচ্ছে দিল্লি, 4 নম্বর হচ্ছে মুম্বাই, 5 নম্বর হচ্ছে আহমেদাবাদ এবং 6 নম্বর হচ্ছে লখনৌ। এই 6টা মাঠে বাকি আইপিএল এর ম্যাচগুলো হবে এবং ফাইনাল কোয়ালিফায়ার ম্যাচ এবং কোয়ালিফায়ার 2, কোয়ালিফায়ার 1 এগুলো কোথায় হবে এখন পর্যন্ত কিন্তু বিসিসিআই ঘোষণা করেনি। কিছুদিন পরে হয়তো ঘোষণা করে দেবে কি ফাইনাল ম্যাচ কোথায় হবে, কিন্তু কোয়ালিফায়ার ম্যাচগুলোতে কোনো আপডেট দেয়নি এবং বলেনি কি অমুক মাঠে খেলা হবে। তো 3 তারিখ ফাইনাল হবে এটা বলেছে, কিন্তু কোন মাঠে ফাইনাল খেলা হবে এই জিনিসটা কিন্তু বিসিসিআই এখন পর্যন্ত বলেনি। তো 17 মে থেকে শুরু হচ্ছে আইপিএল আবারও এবং 3 তারিখ হবে ফাইনাল। তো এবার 17 তারিখ থেকে কার কার ম্যাচ আছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। 17 তারিখ ম্যাচ হবে কলকাতা আর বেঙ্গালুরুর মধ্যে, বেঙ্গালুরুর মাঠে। 18 তারিখ হবে রাজস্থান আর পাঞ্জাবের মধ্যে, এই খেলাটা হবে জয়পুরে। 19 তারিখ লখনৌ আর হায়দ্রাবাদের মধ্যে হবে এবং এই খেলাটা হবে লখনৌর মাঠে। 20 তারিখ চেন্নাই আর রাজস্থানের মধ্যে ম্যাচ হবে এবং এই খেলাটি হবে দিল্লির মাঠে। 21 তারিখ মুম্বাই আর দিল্লির মধ্যে ম্যাচ হবে এবং এই খেলাটি হবে মুম্বাইয়ে। 22 তারিখ গুজরাট আর লখনৌর মধ্যে ম্যাচ হবে এবং এই খেলাটি হবে আহমেদাবাদের মাঠে। 23 তারিখ আরসিবি আর হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ হবে এবং এই খেলাটি হবে বেঙ্গালুরুর মাঠে। 24 তারিখ পাঞ্জাব আর দিল্লির মধ্যে ম্যাচ হবে এবং এই খেলাটি হবে জয়পুরে। 25 তারিখে দুটো ম্যাচ আছে। প্রথম ম্যাচটা হবে চেন্নাই আর গুজরাটের মধ্যে এবং এই খেলাটি হবে আহমেদাবাদের মাঠে। দ্বিতীয় খেলা আছে কলকাতা আর হায়দ্রাবাদের মধ্যে এবং এই খেলাটি হবে দিল্লিতে। 26 তারিখে পাঞ্জাব আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ আছে এবং এই খেলাটি হবে জয়পুরে। 27 তারিখে লখনৌ আর আরসিবির মধ্যে ম্যাচ আছে এবং এই খেলাটি হবে লখনৌতে। তো 27 তারিখ অবধি চলবে লিগ ম্যাচ এবং কোয়ালিফায়ার ম্যাচগুলো শুরু হবে 29 তারিখ থেকে। 29 তারিখে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলা হবে এবং 30 তারিখে এলিমিনেটর ম্যাচ খেলা হবে এবং 1 জুন খেলা হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ এবং 3 তারিখ হবে ফাইনাল। তো আইপিএল এর সব আপডেট চলে এসেছে, তো তোমাদেরকে এক এক করে বলে দিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম আইপিএল এর ইনফরমেশন পেতে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে।